যেহেতু ভিডিওটি বড় হয়ে যাবে তাও তার জন্য আমরা মূল মূল বিষয়গুলো দিলাম, তবুও সম্পূর্ণ দিতে পারলাম না, সম্পূর্ণ দিলে টোটাল লাগতো চব্বিশ মিনিট। তো এই তো রাজীব দা দেখেন মানে কম্বল দিচ্ছে একজন মানুষকে, মানে দেখেন খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে। ওইদিকে কিন্তু উমরপুর যে মেইন রোড রয়েছে এনএইচ থার্টি ফোর সেটা, আর এই পাশেই অসংখ্য মানুষ। আপনি যদি এখনও যাতায়াত করেন বা কোনো সময় যান দেখতে পাবেন অসংখ্য মানুষ যাদের যারা ভবঘুরে, যাদের নির্দিষ্ট কোনো বাড়িঘর নাই, তাদেরকে রাজীব দা হেল্প করছে। এবং আমি সঙ্গে ছিলাম, আমি ইমাম সাহেব কাউসার আলী সঙ্গে ছিলাম। তো রাজীব দা এইভাবে হেল্প করছে। আমরা কম্বল নিয়েছিলাম কিনে, টোটাল উনিশটা কম্বল নিয়েছিলাম এবং কিছু গেঞ্জি নিয়েছিলাম, সবগুলো আমরা নিয়ে গেছিলাম। আবার একজন মানুষকে আমরা হেল্প করলাম, ওখানে পাশে একজন ঘুমিয়েছিল, সে বলছে আমাকেও একটা দাও না ভাই, আমাকেও একটা দাও না ভাই। তো রাজীব দা ওনাকেও একটা দিলেন। যেহেতু আমরা এগুলো দেওয়ার জন্য নিয়ে গেছি। খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে, দেখেছেন আমরা চার দেওয়ালের মধ্যে থাকাও ঠান্ডার কনকনে ভাব আমরা অনুভব করছি। তাহলে এনারা কিভাবে দুর্বিষহ জীবনযাপন করছেন। এবার আরেকটা ফ্যামিলি আমরা পেয়েছি। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা বস্তা এবং একজন হাত খাড়া করে বলছে আমাদেরকে দেন, আমাদেরকে দেন। এরপরে রাজীব দা কিন্তু ওনাকে দিয়ে দিল। হ্যাঁ, এই যে হাত দিয়ে দেখাচ্ছে, আপনারা ভালো করে লক্ষ্য করুন। এই যে দেখেন হাতে এবার নামিয়ে নিল, যখন দেওয়া হয়ে গেল তখন কিন্তু হাত নামিয়ে নিল। তো এইভাবে আমরা চাইছি হেল্প করবো এবং আপনারা এই সমস্ত ভালো কাজে আপনারা এগিয়ে আসুন, ভালো কাজে এগিয়ে আসুন। দেখেছেন কত খুশি একটা ফ্যামিলি এখানে অবস্থান করে, ছোট বাচ্চা সহ রয়েছে। এবারে আমি কাউসার আলী একটা বাড়িতে মানে একটু একটা ব্যক্তি আমাদেরকে দেখিয়ে নিয়ে বেড়াচ্ছিলো যে এখানে এখানে দিলে ভালো হয়। তো ওনার ছোট বাচ্চা একটু রয়েছে, ছোট বাচ্চা একটু কিন্তু মানে শরীরটা দেখা যাচ্ছিলো, ওনাকে একটা সুন্দর করে দিয়ে দিলাম এবং তার মাকে জাগানো হয়ে গেল যে আপনি এটা আপনাকে দেওয়া হলো, কারণ রাত্রেবেলা অন্য কেউ যদি নিয়ে নেয়, তারা যেখানে থাকে ওখানে তো একটা ফ্যামিলি থাকে না, অনেক থাকে, তাকেও জানিয়ে দেওয়া হয়েছিল যে আপনার এখানে দেওয়া হলো আপনাকে। তো তারা মোটামুটি সকলেই খুশি। এরপরে রাজীব দা একটা ছোট সন্তানকে আমরা দিব। আমরা প্রথমত বুঝতে পারিনি যে সন্তান একটা ছোট বাচ্চা। তো দেখেন ও কিন্তু একটা অবাক, এখানে একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে যে মানুষ কুকুরের সঙ্গে কত বন্ধুত্ব হতে পারে। সে একটা মানে পশু, অর্থাৎ কুকুরকে সে সাথে করে নিয়ে ঘুমাচ্ছে। আপনারা দৃশ্যটি দেখতে পাবেন। এই যে আমরা লাগিয়ে দিচ্ছি, রাজীব দা লাগিয়ে দিচ্ছে কিন্তু দেখেন এখনই কিন্তু একটা কুকুর কিন্তু আমি এখানে নিচে হাত দিয়ে দিলাম, ভালো করে দিচ্ছিলাম, কিন্তু দেখেন এখানে একটা কুকুর বের হচ্ছে। দেখেন একদম কুকুরের সঙ্গে কিন্তু ঘুমাচ্ছিল। ওই ছোট্ট ছেলেটার নাম হচ্ছে শিবলি। রাজীব দা একটু ভয় পেয়ে গেল অবশ্য, যে হঠাৎ করে এখানে মানুষের এখান থেকে কুকুর কোথা থেকে আসলো। তো দেখেন ছোট বাচ্চা, ওর নাম শিবলি, ওই ছেলেটা কুকুরের সঙ্গে ঘুমাচ্ছিল দেখেছেন, এবং তার শিকলে বাঁধা রয়েছে হাতে অবশ্য। হুম।
আমরা আবারও হাঁটছি, একটা ফ্যামিলিকে দিলাম কিন্তু এই যে মানে সেটা দেখছেন ওটা দেওয়া হলো। কয়েকটা গেঞ্জি ছিল নিচে পরার জন্য, সেগুলো আমরা দিতে যাচ্ছি। হ্যাঁ, তো দেখা যাক কোথায় দেওয়া হচ্ছে। দেখেন এখানে ওই একটা ছোট বাচ্চা কিন্তু ছিল যে গায়ে তার কোনো জামা ছিল না, ঠিক আছে। তো রাজীব দা বললো যে ওখানে দিলে ভালো হয়, তো আমরা ওখানে একটু আগালাম। হুম, এই ভিডিওগুলো করার উদ্দেশ্য মূলত আপনাদেরকে অনুপ্রেরণা যোগানো। এনাকে দেওয়া হয়েছে, এই যে পার হয়ে আসলো না একটু আগে, ওনাকে কিন্তু দেওয়া হয়েছে। এনারা কিন্তু একটু চাইছে যে আমার এই বাচ্চাটাকে দেন, ঠিক আছে। তো এই বাচ্চাটাকে দেওয়া হয়েছে একটা, হ্যাঁ, রাজীব দা দিয়ে দিল। ওরা খুব খুশি কিন্তু, হ্যাঁ, ওরা খুব খুশি। তো যাই হোক, এই যে ওনাকে একটা দেওয়া হয়েছে, ওইদিকে একজন বসেছিল, ওনাকে দেওয়া হয়েছে একটা, ওনাকে দেওয়া হলো। হ্যাঁ, তারপরে ইনি বলছেন যে আমার আমাদের দরকার একটা, হ্যাঁ, তা আমরা একটু পরে কিন্তু এনে এনে দিয়েছিলাম ওনাকে। হ্যাঁ, উনি বলছে আমাদেরও দরকার একটা, ঠিক আছে। তাই বাচ্চাটাকে একটা গেঞ্জি দেওয়া হলো। এবার একটু আমি দিতে দিলাম একটা অন্য জায়গায় একটা, হ্যাঁ, এখানে একটা ফ্যামিলি ছিল। যেহেতু ভিডিওটা পুরোটা করলে মিনিমাম বাইশ চব্বিশ মিনিট সময় লাগবে, ঠিক আছে, তার জন্য হালকা করে করা হয়েছে, যাতে করে একটু দর্শক শ্রোতাবৃন্দ বুঝতে পারেন যে কি অবস্থা। রাজীব দা আবার একটা কালো কম্বল এলো। হ্যাঁ, এবার কালো কম্বলটা নিয়ে দেখা যাক কোথায় দেওয়া যাচ্ছে। দেখেন কিভাবে তাঁবু খাটিয়েছে। এনারা বলছে আমাদেরকে দেন, কিন্তু না, ওনাদের থেকেও খারাপ ইয়ে রয়েছে, হ্যাঁ, মানে খারাপ বসতি রয়েছে, যাদের একদম কিছু নেই, তাদেরকে আমরা একটু বেছে বেছে দিচ্ছি। হ্যাঁ, যেমন বিশেষ করে যেখানে বাচ্চারা রয়েছে, ছোট বাচ্চা, খুদে বাবুরা, তাদেরকে আমরা দিচ্ছি বেশি করে। পাঁচ ছটা ফ্যামিলি যেখানে একসঙ্গে থাকছে, পাঁচ ছজন মানুষ একটা ফ্যামিলির মানুষেরা, সেখানে আমরা বিশেষ করে দিতে মানে চেষ্টা করছি আর কি, যাতে সঠিক জায়গায় সঠিক জিনিসটা আমরা দিতে পারি। তো এখানে রাজীব দা দিয়ে দিচ্ছে, আর সরি এটা আমি দিচ্ছি। হ্যাঁ, তারপর এখানে দেওয়া হয়ে গেলো। হুম, আমরা টোটাল নিয়ে গেছিলাম উনিশটা, রাজীব দা এখানে দিয়ে দিল একটা, এটা কিন্তু আলাদা জায়গা। এরপরে আসি আমরা আর কোথায় দেওয়া যায়। এই যে আমরা দেখতে পেয়েছি একটা হালকা কিছু ঢাকা নিয়ে আছে, দেখা যান হালকা কিছু নিয়ে আছে। আমরা দেখবো, ওনাদেরকে দিব। হুম, যেহেতু আমরা দেওয়ার জন্য গেছি। কিছুদিন আগে এই জায়গাতে আমি কাপড় বিতরণ করে আসলাম, এবার আমরা এবার কম্বল বিতরণ করছি, যেহেতু ঠান্ডা জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, যেটাকে বলে ঠান্ডা, চার দেওয়ালের মধ্যে আবদ্ধ হয়ে আমরা বুঝতে পারছি, এটা ফিল করতে পারছি প্রচুর পরিমাণে ঠান্ডা রয়েছে। এই যে অবস্থা দেখেছেন, কত কষ্ট, কত দুর্বিষহ জীবন, মানুষের জীবন, ঠিক আছে। তো আমরা এই যে এগুলো দিয়েছি কিন্তু আমরা, হ্যাঁ, ওইদিকে এগুলো দিয়েছি। এই হচ্ছে বিষয়টা। অতএব আমরা চাইছি সকালেই সকলেই ভালো কাজে সকলে একটু উদ্যোগ নিয়ে এগিয়ে আসুন। হ্যাঁ, মানুষের পাশে মানুষ, আমরা সকলেই মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সেবা করার চেষ্টা করি, এটাই সবার কাছে আমরা আশা করব। হ্যাঁ, এটাই বলতে চাইছি আমি। তো এখানে একটা দিয়েছিলাম, ভিডিওটা হয়তো করা হয়নি, একটা জায়গায় দেওয়া হয়েছিল।